নানা ধরনের কর্মকাণ্ডের সম্মুখীন হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ওই আন্দোলনে পেশাদারিত্বের বাইরে গিয়ে যে কাজ করেন, সেই কাজের জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ঢাকাবাসীর কাছে তথা দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। এই আন্দোলনের ফলশ্রুতিতে বর্তমানে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তথা বাংলাদেশ পুলিশ নতুনভাবে মানুষকে সেবা দেওয়ার জন্য কাজ শুরু করেছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওই সময়ের যে সমস্ত পুলিশ কর্মকর্তাবৃন্দ অপেশাদারিত্বের সাথে কাজ করছে, তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয় এবং অনেকের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থাও নেওয়া হয়েছে, আপনারা সেটা জানেন। আমরা নতুনভাবে যে কাজ শুরু করেছি সেই জন্য ঢাকাবাসীর সহযোগিতা একান্ত কাম্য। ঢাকা শহরে কম বেশি দুই কোটি লোকের বসবাস। পৃথিবীতে এত ঘন বসতিপূর্ণ শহর আছে বলে আমার জানা নাই। তবে সমসাময়িক সমসাময়িক কালে এরূপ যে দু একটি শহরের কথা শোনা যায়, তার মধ্যে নাইজেরিয়ার লেগস, দিল্লি কিছুটা, বোম্বে কিছুটা, এই ধরনের শহর বলে আমার জানা আছে, যারা জানা জানা আছে। আমাদের এই ঢাকা শহরের নানাবিধ সমস্যা, সীমিত সংখ্যক রিসোর্স, পুলিশ কর্মকর্তা নিয়ে দুই কোটি লোকের নিরাপত্তা বিধান করতে হয়। যে পবিত্র দায়িত্ব আমার উপর এবং আমার সহকর্মীদের উপর অর্পিত, সেটা হলো ঢাকাবাসীকে নিরাপদ রাখা। পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা অবশ্যই সকলে পর্যবেক্ষণ করেছেন যে পাঁচই আগস্টের পরে যখন পুলিশ অনেকটাই ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, তখন ঢাকা শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা দাঁড়ায়।
সমানে ডাকাতি, খুন, খারাপি, লুটপাট শুরু হয়ে যায়। আমি নিজে লক্ষ্য করেছি যে রাত্রে বিভিন্ন মহলায় মহল্লায় আবাল বৃদ্ধ বনিতা, ইভেন অনেক মহিলাকেও লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি। আশি বছরের বৃদ্ধকেও আমি লাঠি নিয়ে পাহারা দিতে দেখছি। কারণ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সম্পূর্ণভাবে একটা কমার মধ্যে পড়ে যায়। আমার পূর্ববর্তী যিনি কমিশনার ছিলেন এবং বাংলাদেশ পুলিশের যিনি ইন্সপেক্টর জেনারেল ছিলেন এবং আমার সহকর্মীদের অক্লান্ত পরিশ্রমে আমরা ওই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছি। অনেক সমস্যার মধ্যে প্রধানতম সমস্যা ট্রাফিক ব্যবস্থা। এই শহরের রাস্তাঘাট অত্যন্ত সীমিত। একটি আদর্শ শহরের রাস্তার পরিমাণ থাকা উচিত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ ভাগ। আমাদের এই শহরের রাস্তার পরিমাণ মাত্র সাত ভাগ। এবং এই শহরের এই রাস্তায় আপনার মোটরাইজড ভেহিকেল চলে, তারপরে ম্যানুয়ালি অপারেটেড রিক্সা চলে, ইদানিং হিউজ পরিমাণ অটোরিকশা চলতেছে। গত গভর্নমেন্টের সময় অটোরিকশাকে অনুমতি দেওয়ার কারণে হু হু করে অটোরিকশার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই অটোরিকশার সংখ্যা যদি রোধ করা না যায়, অচিরেই আপনারা এরূপ একটি ঢাকা শহর পাবেন যেখানে আপনি আপনার বাসা থেকে বেরোলেই আর কোনো মুভমেন্টের সুযোগ থাকবে না। ম্যানুয়ালি অপারেটেড রিক্সা, রিক্সার যে সাইজ, যে আকার, অটোরিকশার আকার ম্যানুয়ালি অপারেটেড রিক্সার চেয়ে প্রায় দ্বিগুণ। আমার রাস্তার স্পেস অত্যন্ত সীমিত। এই সীমিত স্পেস অটোরিকশা দখল করে নেবে এবং মানুষের মুভমেন্ট একদম বন্ধ হয়ে যাবে। তাই সদাশয় সরকারের সাথে আমি এই বিষয়টি আলাপ করেছি এবং একটি ব্যবস্থাপনার মধ্যে আনার জন্য অনুরোধ করেছি।
ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত বিশৃঙ্খল অবস্থায়। যারা রাস্তা ব্যবহার করেন উনারা ট্রাফিক আইন মানতে চান না, অন্যদিকে হকাররা ফুটপাত ব্যবহার করে এবং ফুটপাতের বাইরে এখন তারা রাস্তাও দখল করে নিচ্ছে এবং রাস্তা দখল করে ব্যবহার করছে। এরূপ অবস্থায় ট্রাফিক ব্যবস্থাপনা অত্যন্ত জটিল হয়ে পড়েছে। আমি গত একুশ তারিখে যোগদানের পর থেকে ট্রাফিকের উপরে যথেষ্ট মনোনিবেশ করি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে হারে আগে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য মামলা করা হতো, এখন সেই মামলা দ্বিগুণ গতিতে করা হচ্ছে। এটার অর্থ এই নয় যে আমি একজন tax collector or V A T collector মামলা করে আমি রেভিনিউ কালেকশন করতেছি, সেটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য ট্রাফিক ব্যবস্থাপনাকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা। এমনকি ফুটপাতের উপরে মোটরসাইকেল উঠায়, যেখানে ঢাকাবাসী হাঁটে, সেই হাঁটার পথেও যখন ট্রাফিক কনজেশন হয় মোটরসাইকেল উঠায় ওনারা ফুটপাত দিয়ে মোটরসাইকেল চালায় আগে যেতে চান। এইরূপ একটি অবস্থার মধ্যে আপনাদের এবং সকল ঢাকাবাসীর সহযোগিতা ছাড়া আপনার ট্রাফিক ব্যবস্থার কোনো উন্নতি হবে না। এই জন্য ঢাকাবাসীর কাছে আমি বিনীতভাবে সহযোগিতা কামনা করি। টাকা পয়সা এবং রাস্তাঘাট স্ট্রাকচারের পরিবর্তন ছাড়াও অনেকগুলি ব্যবস্থা আছে যেগুলো করলে আমাদের রাস্তার শৃঙ্খলা ফিরে আসবে। ট্রাফিকের এই অব্যবস্থা থেকে উত্তরণের জন্য যিনারা রাস্তা ব্যবহার করেন তাদেরকে অবশ্যই ট্রাফিকের আইন কানুন মেনে চলতে হবে। মেনে চললে যে পরিমাণ যানজট হচ্ছে এটা অনেকটা লাঘব করা সম্ভব হবে।
স্কুলের এবং কলেজের সময় স্কুল কলেজের সামনে ব্যাপক হারে যানজট লাগে। ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনার বাচ্চা স্কুল কলেজে যদি যায়, আপনার বাসা যদি ভাড়া হয় বা অন্যত্র যদি আপনার বাসা হয়, নিজের বাসা হয়, আপনি স্কুল এবং কলেজের কাছে আপনার বাসা ভাড়া দেন। আপনি ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে বসবাস করার চেষ্টা করেন, আপনি যাতে আপনার বাচ্চাকে হেঁটে স্কুলে বা কলেজে নিয়ে যেতে পারেন। একইভাবে আপনার কর্মক্ষেত্র অফিস যদি দূরে হয়, আপনি প্রাইভেট যদি হয়, ব্যবসা বাণিজ্যের অফিস হয়, কর্পোরেট অফিস হয়, আপনি অফিসটাকে আপনার বাসার কাছে আনতে পারেন কিনা।
যাই করেন ক্যামেরাতে যেতে পারবেন।
তাহলে আপনি যদি দুইটা গাড়ি ব্যবহার করেন, আপনার অফিসের লোকেরা যদি গাড়ি ব্যবহার করে, অনেকের গাড়ি ব্যবহারটা সীমিত হয়ে যাবে। আপনি এক কিলোমিটারের ভিতরে আপনার অফিস যদি আনতে পারেন, তাহলে আপনি এক কিলোমিটার হেঁটে অফিসে যেতে পারবেন এবং এক কিলোমিটার হেঁটে অফিস থেকে বাসায় যেতে পারবেন। সকলের সহযোগিতা লাগবে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা আমাদেরকে ট্রাফিক ব্যবস্থাপনায় একটা বড় অবদান রাখবে। আমি অত্যন্ত মর্মাহত যাতায়াত। সামনে একটি বাচ্চা তিন বছরের, তারপরে যিনি মোটর বাইকটি চালাচ্ছেন তিনি, তারপরে তার পিছনে দুই বছরের তার সেকেন্ড বাচ্চা, এবং তারপরে বেগম সাহেব, এবং বেগম সাহেবের কোলে আরেক বাচ্চা।
একজন
এইরূপ একটি মোটর বাইকে অরক্ষিত অবস্থায় একটা ফ্যামিলি কিভাবে মুভ করে? একটি ছোট্ট দুর্ঘটনা এই পরিবারের উপরে অভিশাপ নামিয়ে আনবে। মোটর বাইকে কোনো শেড নেই। যেনারা গাড়িতে চড়েন তারা একটা শেডের ভিতরে বসে যাতায়াত করেন। ছোটখাটো অ্যাক্সিডেন্ট ওনাদেরকে স্পর্শ করেন না, ওনার গাড়িকে স্পর্শ করেন। কিন্তু মোটর বাইকে যেনারা এইভাবে চলতেছেন, যখন অন্য গাড়ির সাথে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, সরাসরি তার
মডেল কত?
দেহের উপরে বা যেনারা রাইডার থাকে তাদের উপরে আঘাত আনে,
ফ্রেমটা বড় করবো না।
যথেষ্ট ক্ষয়ক্ষতি করে। সো আমি গত পনেরো দিন আমার ট্রাফিকের অফিসারদের রিপিটেডলি বলেছি, আপনারা এটা এরূপ কাজ বা এরূপ মোটর বাইক দেখলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন।
ট্রাফিক ব্যবস্থার বাইরেও ইদানিং অপরাধ জগতে ছিনতাইয়ের ঘটনা অহরহ হচ্ছে। আমার কাছে নানা সেক্টর থেকে, ঢাকাবাসীর নানা ফোরাম থেকে এবং ব্যক্তিগতভাবে আমাকে জানানো হয়েছে যে ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়ে গেছে।
ব্রিফিং শেষ করলেন?
আমরা ছিনতাই প্রতিরোধের জন্য বিশেষ করে বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন, রাত্রে ভোরবেলা যখন যাত্রী সাধারণ নামে ভোর পাঁচটার পরে, চারটার পরে, তখন আমার পুলিশ হয়তো সারা রাত ডিউটি করে কিছুটা নেতিয়ে পড়ে, সেই সময় এই ঘটনাগুলো বেশি হচ্ছে।
ফিড আসতেছে আমার এখানে নেটওয়ার্কের অনেক প্রবলেম।
এগুলো প্রতিরোধের জন্য আমি আমার ডিবিকে সক্রিয় করেছি এবং আমার থানা পুলিশকেও সক্রিয়। নিষ্ক্রিয় হয়ে গেছিল, সেটা থেকে আমরা অনেকটা কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছি এবং আশা করছি সকলের সহযোগিতায় আমরা অচিরেই ঢাকা মেট্রোপলিটন পুলিশকে সচল করতে সক্ষম হব। আমি ঢাকাবাসীর সাথে মত বিনিময়ের উদ্দেশ্যে একটি প্রোগ্রাম লঞ্চ করেছি। প্রতিটি থানায় মত বিনিময় সভা হচ্ছে। আমি নিজে একটি সভায় মোহাম্মদপুর থানার সূচনা কমিউনিটি সেন্টারে নিজে উপস্থিত থেকে মত বিনিময় করেছি এবং আমি আরও একটি দুটিতে যাব এবং আমার সহকর্মী এডিশনাল কমিশনারগণ বিভিন্ন থানায় এই মত বিনিময় সভা করছেন। আমরা ঢাকাবাসীর মতামত নিয়ে পুলিশি সেবা দিতে চাই। তবে অনেক ক্ষেত্রে ঢাকাবাসীর সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে কিছুই করা সম্ভব না। যেমন চাঁদাবাজি, চাঁদাবাজি হচ্ছে, কিন্তু সমাজের সমাজ থেকে যদি প্রতিরোধ গড়ে তোলা না হয়, আপনারা চাঁদা দেবেন না। আমি এই কথা সূচনা কমিউনিটি সেন্টারে যে মত বিনিময় করেছিলাম সেটা সেখানে বলে আসছি, আপনারা চাঁদা দিবেন না। যেনারা চাঁদা, যারা চাঁদা নিতে আসে তারা কি করে আমরা দেখতে চাই। আমরা সক্রিয় আছি যাতে আর চাঁদাবাজির ঘটনা না ঘটে। চাঁদাবাজির জন্য নিত্যপণ্যের দাম পর্যন্ত বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
তবে এই ব্যাপারে আমি কাজ করতেছি, অচিরেই আপনারা দেখবেন যে এই ক্ষেত্রে অনেকটা উন্নতি হয়েছে। আমি আর দীর্ঘায়িত করতে চাইনি, এই বলে আমার পক্ষ থেকে প্রপোজাল, আমি অচিরেই একটি কমপ্লেন বক্স দিব এবং আমি আরেকটু সময় নিয়ে আমার প্রাথমিক কাজগুলো গোছানোর পরে আমি নিজেও এক একদিন ওপেন ডে করতে চাই, যেখানে আমি ঢাকাবাসীর।